আজ হাবড়াতে শপিং করতে গেছিলাম, আর লিসা শপিং মলে গেলে যেটা করে, মানে যেটা নিতে যাবে সেটা নেবে না, অন্য কিছু দেখবে। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। সো গাইস, আমরা প্রথমে চলে গেছিলাম হাবড়া ট্রেন্সে, আর অ্যাকচুয়ালি কিন্তু আমরা গেছিলাম শাড়ি কিনতে লিসার জন্য। আর রোজার প্রথম দিন থেকে লিসার বায়না কিন্তু শুরু হয়ে গেছে যে আমাকে কিন্তু শপিং করতে নিয়ে যেতে হয় খুব তাড়াতাড়ি।
আর
তো আজকে কিন্তু আমরা শপিং করতে ট্রেন্সে এসেছি, তো তোমাদের সাথে বললাম। আর প্রথমে গিয়েই কিন্তু আমরা লাকির জন্য জামা কাপড় দেখা শুরু করে দিয়েছি। আর এদিকটায় দেখো লাকি কিন্তু নিজের প্যান্ট নিজেই দেখা শুরু করে দিয়েছে। শুধু লাকি নয়, সবাই কিন্তু লাকির জন্য আমরা কিন্তু প্যান্ট দেখা শুরু করে দিয়েছি। আর এই দিকটায় এই প্যান্টটা আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল লাকির জন্য, তাই আমাদের পছন্দের প্যান্টগুলো নিয়ে ট্রায়াল রুমে নিয়ে গেছিলো লাকিকে পরানোর জন্য। আর এই প্যান্টটা দেখো লাকিকে পরে কিন্তু বেশ ভালো লাগছিল, আর লাকির লজ্জা লাগছিল, তাই পরপর একটা একটা করে প্যান্ট পরছিল আর আমরা সেগুলোই দেখছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তারপর এই দিকটায় এসে দেখি জিন্সের প্যান্ট দেখা শুরু করে দিয়েছে। আর আমি লিসাকে বলছি তুমি তো নেবে শাড়ি, তাহলে এখানে এসে তুমি এই জিন্সের প্যান্ট দেখছে কেন? আর এই প্যান্টটার দাম ছিল বারোশো কত টাকা। আমার তো দেখে মাথায় হাত হয়ে গেছে, তুমি এগুলো দেখো না, এগুলো দেখো না।
কিন্তু
কে কার কথা শোনে, ও কিন্তু কন্টিনিউয়াসলি একটার পর একটা প্যান্ট দেখছিল। আর প্যান্টগুলো দেখতে আমার বেশ ভালো লাগছিল, কিন্তু ভালো লাগলে কি হবে, প্যান্টগুলোর দাম কিন্তু বেশ ভালোই দাম ছিল, হাজার টাকা, নশো নিরানব্বই টাকা এরকমই ছিল। যাই হোক, আমরা কিন্তু আজকে এখান থেকে কোনো কিছুই শপিং করবো না, আমরা ঠিক করে রেখে দিয়েছি ঠিক ঈদের পনেরো দিন আগে আমরা কিন্তু সিটি সেন্টার টু বা কলকাতার দিকে আমরা কিন্তু শপিং করতে যাব।
কারণ
কিন্তু কে কার কথা শোনে। তারপরে এই দেখো একটা ছেঁড়া প্যান্ট নিয়ে আমাকে বলছে এই প্যান্টটাকে আমাকে দিতে হবে, এই প্যান্টটা আমার না দিলে আমি কিন্তু বাড়ি যাব না। তারপরে ওটা ছেড়ে দিয়ে আবার চলে গেল, আবার কি টপ টপ দেখবে। আমার তো খুব লজ্জা লাগছিল, কারণ আমরা কিন্তু আজকে কোনো কিছুই নেবো না ট্রেন্স থেকে, আমরা নিতে এসেছি শাড়ি।
আর আমার
আর ও তো কোনো পরোয়া করছে না, বলছে আমি আগে পছন্দ করে নিই, পরে দরকার হয় নেবো।
আর
এই জন্যই আমি কোনো শপিং মলে ওকে নিয়ে যাই না, কারণ ওখানে নিয়ে গেলেই আমার কোনো না কোনো জিনিস পছন্দ হবে আর সেটা ওকে কিনে দিতে হবে। বাই the way, আজকে যে শপিংগুলো করছে দাদাই কিন্তু করছে, মানে দাদা, লাকি আর বৌমনির জন্য। তাই আমরা কিন্তু শুধুমাত্র দেখছিলাম, আর লিসা একটার পর একটা দেখেই যাচ্ছে, এটা ভালো লাগছে, এটা ভালো লাগছে, আর এই টপগুলো ভালো লাগছে, কিন্তু টাকা না থাকলে কি করব, আমার পকেটে কিন্তু সেরকম টাকা নেই। আর আজকে শাড়ি কিনে দিতে হবে, আমার পকেট থেকে অনেকগুলো টাকা বেরিয়ে যাবে, সেটাই আমার ভয় পাচ্ছিল।
তারপর
পরে এই প্যান্টটা দেখছিল, আর এই প্যান্টটা নাকি কোন ব্লগার পরেছে, তাই ওর নাকি খুব ভালো লাগছে, এটা নিলে নাকি খুব ভালো লাগবে, তাই কিনে দিতে বলছিল। কিন্তু আমি ওটা পরোয়া না করে আমি একটু আয়নার দিকে চলে গেছিলাম, তারপরে একটু দেখছিলাম বাহুবলী মতো।
তার
তারপর এদিকে লিসা আমাকে ডেকে নিয়ে এসে বলছে, দাদা এই ফুল স্লিভ যদি পরতো এই শার্টটা কিন্তু বেশ ভালো লাগছিল। তারপর আমি বললাম না দাদা কিন্তু ফুল স্লিভ পরে না, আর এটা কিন্তু নেবে না মনে হচ্ছে। তাই আমরা চলে গেলাম অন্য জায়গায়, দাদারা যেখানে ছিল সেই জায়গাটায় গেলাম।
এরপরে
পরে ওখানে যে জিন্স কাউন্টারটা ছিল ওই কাউন্টারে কিন্তু ভালো ভালো কোম্পানির জিন্স ছিল, যেরকম কিলার, জন প্লেয়ার, এরকম ভালো ভালো কোম্পানির ছিল। কিন্তু জিন্সটা আমার খুব একটা ভালো লাগেনি, তাই ওখানে রেখে দিয়েছি। আর এই দিকটায় এসে বদমাইশি শুরু করে দিয়েছে।
এর
এরপর লিসা বাড়িতে ফোন করে একটু কথা বলছিল, আর লিসা যেহেতু এতক্ষণ দেখছিল তাই মনে করলাম আমি একটু দেখি। আর এই শার্টটা পরে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও। আমার একটু ভালো লাগছিল, এটা মিডিয়াম শার্ট, আমার মনে হচ্ছিল শর্ট নিলে একটু ভালো ছিল।
আর দাদাও এই দিকটায় এই জিন্স প্যান্টটা পরে দেখছিল যে এই জিন্স প্যান্টটা কীরকম ফিটিংস হয়েছে। এরপর আর একটা হাফ স্লিভ শার্ট ছিল, সেই শার্টটা পরে আমি দেখছিলাম যে কেমন কি লাগছে। আর এই হাফ স্লিভ শার্টটা আমার খুব পছন্দ হয়েছিল, আর বিশেষ করে ওর কাপড়টা ছিল খুব সফট, তার জন্য আমার কিন্তু খুব পছন্দ হয়েছিল। কিন্তু আমার যেহেতু শাড়ি কিনতে হবে, শাড়িতে কত টাকা বাজেট যাবে আমার কিন্তু কোনো আইডিয়া ছিল না। তারপরে এইখানটায় দেখছিলাম আরও ওই ধরনের শার্ট ছিল, সেগুলো খুব ভালো লাগছিল। আর এই দিকটায় দেখো লাকি কিন্তু মানে যেগুলো নেওয়া হয়েছে সেইগুলো নিয়ে আমরা কিন্তু নিচের দিকে চলে এসেছি। আর এইখানটায় বনে বৌমনি চুজ করছে বৌমনির জন্য, তাই লিসা একটু চয়েস করে দিচ্ছিল যে কোনটা নিলে ভালো হয়। আর তারপরে কিন্তু লিসা আবার শুরু করে দিয়েছে নিজের জন্য জামা কাপড় দেখতে। আর এই দেখতে দেখতে অলমোস্ট কিন্তু প্রায় তিনটে বাজতে যায়। আর লিসার পিছন পিছন ঘুরতে কিন্তু আমার পা ব্যথা হয়ে গেছে, কারণ আমরা বারোটার সময় ঢুকেছি, তিনটে বেজে গেছে, প্রায় তিন ঘন্টা এর মধ্যে কেটে গেছে কখন আমরা কিন্তু বুঝতেই পারিনি। তারপরেও কিন্তু লিসা একটার পর একটা জামা কিন্তু দেখেই যাচ্ছে। তারপর লিসাকে আমি বললাম তুমি এই দিকটায় দেখো, আমি ওই দিকটা সামনের দিকে যাচ্ছি। আর ওখানটায় গিয়ে মানে এই যে স্ট্যাচুটা আছে মানে ওর সঙ্গে একটু হ্যান্ডশেক করছিলাম। তারপরে এই দিকটায় খেলা শুরু হয়ে গেল। মানে ওই মলটার ভিতরে একটা জুয়েলারি শপ ছিল, আর ওখানে গিয়ে সোনার জিনিস দেখা শুরু করে দিয়েছে, ডায়মন্ডের জিনিস দেখা শুরু করে দিয়েছে। আমার তো মাথায় হাত পড়ে গেছে, কারণ ওখানে কিন্তু কুড়ি হাজার, পনেরো হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার টাকা দামের কিন্তু ছিল। আর ওরা কিন্তু দেখে যাচ্ছে, বলছে দেখলে কি নিতেই হবে, আগে দেখি তো পছন্দ করি তারপরে দেখছি। তারপরে ওখান থেকে লিসার হাত ধরে টেনে নিয়ে আমি বলছি এখানে একটু বসে রেস্ট নাও। রেস্ট নেবে কি, পিছন দিকে ফিরে দেখে অনেকগুলো শু আছে, তারপরেও শু দেখা শুরু করে দিয়েছে। আমি তো আজকে মাথায় হাত, আমি মানে কি একটা না একটা কিছু নেবে বলেই ঠিক করেছে, যতক্ষণ না দেবো ততক্ষণ কিন্তু ও কন্টিনিউয়াসলি দেখেই যাচ্ছে। এইসব দেখে আমি কিন্তু বুঝে গেছি আজকে কিন্তু আমার পকেট খালি হতে চলেছে, তাই আমি বাইরে চলে গেছিলাম বুদ্ধি করে। আর ওখান থেকে বলছে আমার যে রিসলেটটা পছন্দ হয়েছে সোনার, ওই রিসলেটটা আমাকে দিতে হবে। আর আমি মনে মনে ভাবছিলাম কখন কেনাকাটা শেষ হবে। তো ফাইনালি কিন্তু কেনাকাটা শেষ হয়ে গেছে। আর এই বোনটার সাথে দেখা হয়ে গেছিলো, আমাদের বাড়ির পাশেই বাড়ি, তাই ওই বোনটার সঙ্গে কথা বলছিলাম। যাই হোক, আজকের কেনাকাটা কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে, আমরা বাইরে বেরিয়ে গেছি। তো বন্ধুরা আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে তাহলে ছোট্ট একটা লাইক করো, আর পেজে নতুন হয়ে থাকলে একটা ফলো করে দিও। Tata, bye bye.